আমরা কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না।
ঠিকই কইছে, ঠিকই কইছে যে কলেজ আমার পিছে পিছে ঘুরিয়া মরিস না খাও, যাই হোক কইলো, তার মানে ওকা পিছে পিছে ঘুরলি যে পুরুষ মানুষ মরবুরা নিজে মুখে স্বীকার করছে না।
স্বীকার করছে, স্বীকার করছে।
সেই জন্য তো গানে গানে কয়া গেছিল, ও ভবে যেই পইরাছে নারীর ফান্দে, যেই পইরাছে নারীর কোনে যায়, যেই পইরাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
কিছু নারী বহু রূপী
নারী চেনা বিষম,
কিছু নারী বহু রূপী নারী
চেনা বিষম।
ভুল। জায়গায় চলে যাও। না না,
এই মেয়েরা
তোমাকে দেবা
হয় নাই, পিছে চলে যাও।
না কেন তুমি বারে কি এমন
না হইলো না, চলে যাও, চলে যাও।
তোমাকে দেবা।
হচ্ছে না,
আসছে না রে।
হচ্ছে না,
নাই। ভুল।
এ দেখলো কেন? না না আপনি দেখবেন না।
ভুল।
হচ্ছে না।
নারী তোর কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। আরে ফিরা চাইয়া দেখবে না কেউ, ফিরা চাইয়া দেখবে না কেউ, যেদিন হইবা হরি, আমরা যদি বিয়া না করি। নারী তোর কিসের হয় বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। নারী তোর নারী তোর নাকের ফুল স্বামী, নারী তোর কান
আরে আমরা কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
আয়
ও আমরা কি তোর বিয়া করাবো, আরে আমরা কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন ঘুমাইয়া, আমার পিছে পিছে ঘুরিয়া করবি শেষে জীবন ঘুমাইয়া, তোরে ভালোবাসবে না তোকে, তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমরা কি তোর বিয়া করাবো, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
ঠিকই কইছে, ঠিকই কইছে যে কলেজ আমার পিছে পিছে ঘুরিয়া মরিস না খাও, যাই হোক কইলো, তার মানে ওকা পিছে পিছে ঘুরলি যে পুরুষ মানুষ মরবুরা নিজে মুখে স্বীকার করছে না, সেই জন্য তো গানে গানে কয়া গেছিল, ও ভবে যেই পইরাছে নারীর ফান্দে, যেই
স্বীকার করছে, স্বীকার করছে।
এই কইরাছে
পইরাছে নারীর, যেই পইরাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
কিছু নারী বহু রূপী নারী চেনা বিষম, কিছু নারী বহু রূপী নারী চেনা বিষম।
ও ভবে যেই পইরাছে নারীর ফান্দে,
এই কইরাছে নারীর ফান্দে তার তো বাঁচার উপায় নাই।
নাই,
কিছু নারী বহু রূপী নারী চেনা বিষম, কিছু নারী বহু রূপী নারী চেনা বিষম।
নারী সেনা বিষম নাই, বহুরূপী সেনা কিছু নারী বলছি, সব নারীকে না।
আমি কইতে চাই না দুঃখের কথা, লজ্জা লাইগা যায়।
ও
আমি কইতে চাই না দুঃখের কথা।
আচ্ছা
পাল্লাই দরজা খানা মুরব্বীরা কয়, কথায় মেলা বড় বড় কাজের বেলা নয়।
আচ্ছা,
আমি কইতে চাই না দুঃখের কথা, লজ্জা লাইগা যায়। আমি কইতে চাই না দুঃখের কথা।
আরে আনে সেইতে নারানি মশাই সুত কইরা
নারায়ণী মশাই,
ওরে বুড়া সেমরির কুড়া দেখেন চুলে মারছে রং, কথায় কথায় ইংলিশ আরে দেখাই কত ঢং।
আমি নারায়ণী মশাই সত কইরা বন, আমরা সেইতে নারায়ণী মশাই।
ওই আমি কইতে চাই না দুঃখের কথা, গায়ে লাইগা যায়। আমি
আমি কইতে পারি না দুঃখের কথা,
হ্যাঁ, তারপর তারপর
আমি বেশি কথা বলবো না, অঙ্গ জইলা যায়। আমি বেশি কথা বলবো না, আমি
চলে গেছে, চলে গেছে,
চলে গেছে।
বেশি কথা বলবো না, অঙ্গ জইলা যায়।
চলে গেছে।
আমি বেশি কথা বলবো না। কালা জামা কালা শার্ট পরে এসে দেখেন মিডিয়ার মন্ত্রী এসে কত ঢং করে। আপনি চাইতেন না
কি দিয়ে কি কইলো, কি দিয়ে কি কইলো?
আমাতাই আমাতাই
আমি বেশি কথা বলবো না, গায়ে লেগে যায়।
আজকালকার মেয়েদের কি একটা ধরন আমি বলে দেই ছোট্ট করে। ওরে আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারো,
পাগলা
কসিং করার নাম করে যাইছি পাগলের বৃন্দাবন, পাগলের বৃন্দাবন। আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, কসিং করার নাম করে যাইছি পাগলের বৃন্দাবন, পাগলের বৃন্দাবন।
করার কথা কইয়া যায়
ও সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা ঘুরিয়া, সন্ধ্যায় আসে ফিরিয়া বাবা এসে বলে ডাক্তার কোথায় পায়, এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই। ও কথা কইতে গেলে শরম লাগে, কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পায়। এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই। বসা ভাই, বসা, মা, তোরে মা, বসা।
কাজ মারে আজ লাগে দেখা লাগে ভাই।
মানে আমি আবার milon vai খুশি
এ মারামারি হইবেন না আর কিছু। ওই milon vai
মাসকলের পেছনে খারে।
মারামারি হতেছেন কেন?
আমার সাথে ওরা পারে ভাই।
ভাই খালি খান খাবে আল্লাহর
ওরে আল্লাহ রে,
জীবনে রক্ত খায় না, সাদা রক্ত বাইরে হয়ে দিছে।
আমার
হবিলাই আমার পিঠ ফাটা দিছে।
না আমরা তাহলে একসাথে কাঁদি। ওরে ভাই,
এ মারামারি হইবেন না কিছু করবেন?
হ্যাঁ, আমার উস্তাদের তো খোঁজ নাই। উস্তাদ এসে মারামারি খেয়া বিল হয়, উস্তাদ এসে মারামারি খেয়া বিল হয়।
তাই তো মসজিদে আমি মের খাই।
ভাই এই ছোটটা খালি মারতেছেন কিছু না
কাদের বড় দেখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
ওস্তাদ ঠেহার আগে সালামের আগে মারামারি।
ওস্তাদ হবে না, এতক্ষণে মের খেলে তো আসছেন না।
আমাদের আচ্ছা আচ্ছা পিছনে যাও। তো প্রিয় দর্শক, আমাদের শিল্পীরা কিন্তু মানে এক একটা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পরে বলতেছি পরে
ওস্তাদ পীর ফাটি গেছে, মিলনের ফাটি গেছে।
উস্তাদ বেলে ফাটিয়ে গেছে।
বলতেছি পরে বলতেছি। আমাদের শিল্পীরা কিন্তু খুবই শান্ত স্বভাবের, মানে কারোর মধ্যে কোনো রকমের ইয়েই নাই,
ঠিক ওস্তাদ, ঠিক ঠিক।
না না
একেবারে খুবই শান্ত।
ঝগড়াঝাটি নাই তো,
হ্যাঁ, খুব ঝগড়া ঝগড়াঝাটি কিচ্ছু নাই, একবার শান্ত পরিবেশে থাকে, ঠিক আছে।
হ্যাঁ শান্ত বেলে
তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সামনে হ্যাঁ
বিপ্লব মানে পোলাইছে, পোলাসি পোলাসি।
তার মানে আমি আসার আগেই মারামারি করে দিছে।
ওস্তাদ আমি ভালো, আমি মারিনি, কারণ আমি একটা মারলে তিনটি খাবো না, এর লাগি মারিনি। আর আমি ওস্তাদ মেলা মার খাইছি, আমি milon
ওরে
আ ফাঁকি তার
vai. হ্যাঁ milon vai কান্দাইছি।
আমি তো সবই দেখতেছি এলোমেলো হয়ে গেল। হ্যাঁ, আমি জানি যে আমার শিল্পীরা খুব শান্ত স্বভাবের, এখন দেখতেছি আমি আসার আগেই ঝড় বাবা দিছে। তো যাই হোক, তো প্রিয় দর্শক চলে আসলাম একটা মূল, এই দাঁড়াও দাঁড়াও, বাপ রে,
ওস্তাদ সেই মারামারি। এই
ও মিশে তোর অত্যাচার।
আমি বুঝে ফেলাইছি, এইবার বুঝে ফেলাইছি, আমি আসার আগে বা কি হয়েছে এটা এখন একটু বুঝে ফেলাইছি। তো যাই হোক, চলে আসলাম একটা নতুন খেলা নিয়ে।
মারছে।
milon vai ও বাড়িতে মারি হেলান, তারপরে মারার বুদ্ধি আমি দিচ্ছি।
ওটা থাও, ওটা থাও, এটার সাথে যে কাটা
ভাই ও কালা কাটি মারা
আপনি কালু, আপনি কালু আইসেন জন্য আজকে ছাড়ি দিলাম।
কালু লাই খালু খালু।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, নাম যা ছাড়ি দেখেন।
আচ্ছা এ আল্লাহ রে। দর্শক বন্ধুরা, আসলে আমি আপনাদের কাছে মনে হয় ভুল হয়ে কয়ে ফেলাইছি, আমাদের শিল্পীরা খুব শান্ত স্বভাবের, কিন্তু আসলে যে অশান্ত।
কোন এ দাঁড়া দাঁড়া, এ milon vai, milon vai, এ মিলন, milon vai একটা কথা কই, দেন আমরা সবাই মিলে ওস্তাদকে মারি।
ক না না, আমার খালু হয়।
তো শোনো, তোমরা সারাদিন মারামারি করবে নাকি খেলাধুলা কিছু আছে?
খালু দিবি লুমালু।
উস্তাদ খেলাধুলা করবো, যেহেতু আজকে চুল ছিঁড়াছিঁড়ি লেগে গেছে, আজকে দুই পক্ষে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, খেলো, দুই পক্ষে তো খেলবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, একটা ভাই
এই পাশে আছে একের থেকে দশ পর্যন্ত এলোমেলো সাদা নিয়া, এই পাশে আছে একের থেকে দশ পর্যন্ত এলোমেলো সাদা নিয়া। ওরা চারজন, আমরা চারজন, একজন যাব, যায়া পিছনে কিন্তু দেখানো যাবে না, এইভাবে তুলে ক্যামেরাম্যান এক দেখাবো। একের থেকে তুলতে হবে, একের পরে দুই, দুইয়ের পরে তিন।
মানে সিরিয়াল ভাই যাইতে হবে।
যে যদি এক হয় তাহলে উল্টায় রাখবে, তারপরে দুই তুলতে হবে। এইভাবে দশ পর্যন্ত মিলাইতে হবে। যারা আগে পারবে তারা বিজয়ী এবং অপর আজকে চুল ছিঁড়বি তারা ঠেকাবে পারবি লয়।
ঠিক আছে।
যদি ওরা যেতে আমার চুল ছিঁড়বি আমরা কিচ্ছু কব লয়, আর আমরা পারলি উগা সেল ছিড়বো ওরা কিচ্ছু করে পারবি লয়। হ্যাঁ সেল লয়,
এখানে একটা কথা আছে, এখানে একটা কথা আছে। তোমরা যখন চুল ছিঁড়াছিঁড়ি করো তখন আমি এখানে কিন্তু থাকবো না।
উস্তাদ আপনি এখানে থাকার দরকার নাই, আপনি চোখ বন্ধ করে দাঁড়া থাকেন।
এই আমি বাইরে চলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তাহলে তো মানে ওই ভয়ে বা লজ্জায় চুল ছিঁড়াছিঁড়ি অভিযান। ঠিক আছে, আমি ফাঁকে থাকবো।
ঠিক আছে, ঠিক আছে উস্তাদ।
আচ্ছা আচ্ছা, শুরু করো, শুরু করো,
হ্যাঁ হ্যাঁ করবো। হ্যাঁ তাহলে কোন গ্রুপ আগে যাবি উস্তাদ?
হ্যাঁ আগে আগে
কোন গ্রুপ আগে যাবি? হ্যাঁ আমরা আগে যাবো। ঠিক আছে, তাহলে কিটা যাবি? যেহেতু বুড়ে নি তুই, তুই দিয়ে আগে যা। আগে গেলাম।
ভুল জায়গায় চলে যাও না, না
আসে না
হয় নাই, পিছে চলে যাও।
ভুল
না হইলো না,
ভুল, চলে যাও তুমি।
চলে যাও, চলে যাও।
ভুল, তুমি চলে যাও, চলে যাও।
হচ্ছে না, হচ্ছে না,
নাই দেখলে কে? ভুল
দেখলে কেন? না না আপনি দেখবেন না।
ভুল
হচ্ছে না।
ভুল, ঠিক ঠিক,
ঠিক আছে, এই
ভুল ভুল
ভুল,
ভুল,
ঠিক আছে,
যাও গা তুমি।
ভুল,
এ দেয় কে? ভুল,
ভুল, একজন ভুল, ভুল, ভুল হয়েছে milon vai। আড্ডা আড্ডি, ভুল, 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 ভুল।
না,
ভাই যান।
ভুল, ভুল না না, ভুল, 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 ভুল। ঠিক আছে, ভুল,
ভুল
ভুল। ঠিক আছে,
ভুল
ভুল,
ভুল
ভুল, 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 ভুল।
এই ভুল ভুল ভুল। ঠিক
ঠিক। ছেলে দল ভালো খেলতেছে। ভুল, ভুল। ঠিক আছে,
ঠিক
ঠিক। ওটা ঠিক করে রাখো।
ভুল
ভুল,
ভুল
ভুল।
ঠিক
ঠিক আছে, ভুল।
ঠিক।
ঠিক। সমান সমান দুই দলই। ভুল,
আমার কিন্তু ছয় লাগে, ছয় লাগে আমার কিন্তু ছয়
ভুল।
ছয়
ঠিক,
ওই
ঠিক,
ভুল
ছয় কিন্তু লাগে ওদের, আর ওদের তো নয়
ঠিক আছে, ঠিক আছে,
নয় নয়।
ঠিক,
ঠিক
ঠিক আছে। দুই দলই সমান সমান খেলা চলতেছে কিন্তু। হ্যাঁ ওস্তাদ,
গেল
আট আট।
গেল গেল।
ভুল।
ঠিক
ঠিক,
ঠিক
ঠিক, ঠিক ঠিক, মেয়ে দল বাইরে গেছে।
এ মেয়ে দল, মেয়ে দল।
আস্তে আস্তে আস্তে।
আগেই না আগেই না আগেই না আগেই না, দাঁড়াও, কারণ এরা শরীর করা যাবে না।
উস্তাদ
তোমার যাওয়ার পরে সিরিয়াল পড়ছিল মেয়েদের,
হ্যাঁ
হ্যাঁ
মেয়েরা তো আগে তুলে ফেলছে।
উস্তাদ, আমার তার একটা সুযোগ আছে না?
হ্যাঁ, আমারও আছে, সমান সমান হয়েছে।
সুযোগ থাকলে মেয়েরা তো আগে তুলে ফেলছে,
হ্যাঁ, আবার কি?
মেয়েরা আগে তুলে ফেলছে।
এ দাঁড়ান, প্রথম গেছে কিনা ছেলে দল লয়, প্রথম ছেলে দল এই করে নাই, তাহলে তার মেয়ে দল তো আগে ফার্স্ট হবে।
হ্যাঁ, তারপর
আপনারা তো ভুল করছেন আপনারা।
তো যাই হোক, এবার কিন্তু হবে চুল ছিঁড়াছিঁড়ি লড়াই।
হ্যাঁ, দাঁড়ান, একটা কথা আছে ভাই, সবাই ভালো থাকেন, আমি একটু ঘুরে আসি।
এতক্ষণ হলো খেলা লড়াই।
আমাকে একা একা বলে। ভাই বিদায়
চুল ছিঁড়া ছিঁড়া কোনে গেল?
এই
মিলনে কাকা কষে, মিলন
মিলন ভাই, এক কাজ করো, আচ্ছা মা করে দাও।
ভাই, মিলন ভাই আমার আড়াই চোখ কষ।
আমার মা না কই, দাঁড়া, আমি ভুলনি করে গেল।
বসা।
তো যাই হোক, এখন তোমরা কি করবে তোমরা করো, আমি
আমরা বিনোদন চাই।
তো যাই হোক, আসলে মেয়ে দল বিজয়ী হলো, বিজয়ের আনন্দে মেয়েরা এখন নাচবে গাবে, ঠিক আছে? চলে আসো সামনে, সব চলে আসো।
তারা জিতার আনন্দে না,
জিতার আনন্দে।
আমার দোষ
ওটা তুলবি কে? এটা তুলে ভালো
না, আমার দোষ দেয়
নাচ শুরু কর, নাচ শুরু, নাচ শুরু কর।
এ ভালো গান কয়, ভুল হচ্ছে গা।
লুঙ্গি পারে উঠানা পড়েগা।
হ্যাঁ।
ওরা পারে না, ওরা পারে
বাংলা বিনোদন।
বাংলাদেশের মেয়ে তুই এই
হাতে
ওরা পারে না। হাতে শরবত নিয়েছি, বৈরাগ হইয়া কপালেতে লোক লাগাইছি।
ডুব দিয়াছি,
ওরে মায়ার পিছন ছাইরা দিয়া
সাধু হইয়াছি, সব কিছু ছাইরাই আমি সাধু হইয়াছি।
প্রেমের আগুন লাগাইছি,
ও প্রেমের বিদায় জানাইছি, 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 প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
হরি বল, হরি বল, হরি।
এ খুলি।
উস্তাদ, যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, যে কয়টা চুল আমি হারাইছি হারাইছি, আপনারা আর চুল হারায়েন না, কারণ এই পৃথিবীটা নারীর গোলাম,
হ্যাঁ এবার বিদায় নাও।
হ্যাঁ
নারীর কাছে বিক্রি হয়ে গেছে আজকে শরীফুল ভাই আর আমাদের উস্তাদ।
ভাই আপনিও তো
এটা ভুল কথা, খেলা খেলার নিয়মে চলবে।
আসলে ঘটনা হচ্ছে যে এই যে দেখেন, যারা গেমটা সাজাইছে তারাও পার্সিলিটি করছে, কোনটা ছয় কোনটা নয় আপনারা কিভাবে বুঝবেন? দুটি এক জায়গায় কেন?
এটা সত্যি কথা,
এটা এক জায়গায় কেন?
প্রথমটা প্রথমটা নয় তুলেছিল,
এখানে এখানে আমরা তো বলতে পারতাম যে ওটা নয় ছিল, ছয় ছিল না,
হ্যাঁ নয়
ভাই ভাই আমি কনফিউজ হয়ে গেছিলাম।
ভাই নয় কই
না ভাই আমি কনফিউজ হয়ে গেছিলাম।
পুরাপুরি আদিলের দোষ।
এ প্রথমটা প্রথমটা ওরা ই তুল নয় তুলছিল, আর কলো ছয় তুলছে।
নয় তুলছিল, ওরা নয় বলে দিছে।
এই শালা তো দুলো ভাই
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, কেমন ওয়াও।
ওয়াও ওয়াও milon vai wow.
তা নয় তো ওরা শালা শেষ।
প্রথম নয় উল্টো পালি থেকে নয় ছিল আমার পালি।
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আমি
এ বোঝো না ভাই, কোয়া লাগে না। আদিল কিসের জন্য পাড়া দিলে বোঝেন না মেয়ে দলে?
হায় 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 হায়,
হ্যাঁ তাহলে বোঝেন না।
হায় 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 হায়,
ওই মেয়ে পক্ষ, মেয়ে পক্ষ, ওরা মেয়ে পক্ষের লোক
কেরা তুই কি মেয়ের গলাম লয়?
না।
ও।
এরা মেয়ের গোলাম, আমরা মেয়ে সালের
ভালো থাকবেন, সুস্থ
সুস্থ
গোলাম লয়।
থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে আর চুল চিরাচিরি না হয়।
থাকবেন, আল্লাহ হাফেজ।
এই সারা ক্যামেরাম্যান ওগা পক্ষের শয়তান।
কিসের জন্য জানো না? আমার দু।
আল্লাহ হাফেজ।